অ্যাকোয়ারিয়ামের ভিতরে যে মাছটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের কি বিশ্বাস হয় যে এই মাছটার বয়স দুই বছর? হ্যাঁ, সত্যি বলছি, মাছটার বয়স দুই বছর। মাছটা যদিও আমার অফিসের ডেস্কের শোভাবর্ধন করছে, তথাপি মাছটা আমার বলে আমি দাবি করতে পারি না। পাশ থেকেই আমার বউ ইঙ্গিতে বোঝাচ্ছে যে আসলে মাছটা তার। এই মাছটা কাঁটাবন থেকে আমিই তাকে কিনে দিয়েছিলাম, কিন্তু অধিকারটা আমার নাই, তাকে স্বীকৃতি দিতেই হবে যে মাছটা তার। যদিও সেখান থেকে যখন আমার কর্মস্থলে আসি, আমি সেখানে মাছটা রেখেছি। কারণ হলো, মাছটা যখন বাসায় রাখি, তো বাসা থেকে যখন গ্রামের বাড়িতে যাই, তখন একটা দীর্ঘদিনের গ্যাপ যদি হয়, মাছের খাবারের সমস্যা, খাবার দেওয়াতে সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে মাছটা এখানে রাখা, কারণ আমার অফিসের খুব কাছেই যে স্টাফের বাড়ি, সে যেন মাছটা বন্ধের দিনেও মাছটার খেয়াল রাখতে পারে। তো মাছটার আশ্চর্য বিষয়টা হলো, যখন আমি তাকে খাবার দেওয়ার জন্য আমি হাত নাড়ি বা খাবার দেওয়ার, সে দূর থেকে কীভাবে যেন বুঝতে পারে যে তাকে খাবার দেওয়া হবে। এটা আসলে খুব অবাক লাগে আমার কাছে যে সে কীভাবে বুঝতে পারে। আমাদের আল্লাহ যেমন ছয়টা ইন্দ্রিয় দিয়েছে, তাদেরকে কয়টা ইন্দ্রিয় দিয়েছে, তারা যখন চোখে দেখে, আমরা যেমন স্পষ্ট করে প্রত্যেকটা কালার দেখি, অবয়ব দেখি, তারাও কি সেটা সেভাবে দেখে কিনা আমি জানি না। তো আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে দীর্ঘ দুই বছর ধরে মাছটা বেঁচে আছে। আসলে কেয়ার বলতে তাকে তেমন কোনো কেয়ার করা হয় না, শুধু মাসে একবার পানি, পরিষ্কার পানি দেওয়া হয়। কারণ খাবার দেওয়ার পরে তার যে, বিশেষ করে তার মল যখন পানিটাকে ভারী করে দেয়, ঘোলা করে দেয়, তখন এই ময়লা পানি ফেলে ফিল্টার করা নতুন পানি দেওয়া হয়। পানির সাথে আমি এখনও কোনো মেডিসিন ব্যবহার করিনি। তো মাছটার প্রতি অনেক ধকল গিয়েছে, কারণ এমনও হয়েছে যে ছোট্ট জারে গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে, আবার সেই জারে করে আবার ফেরতও আনা হয়েছে এবং অ্যাকোয়ারিয়ামে প্রতিস্থাপন করা হয়েছে। তো this is a blessing for me that the fish has survived for me for a long time. So যাই হোক, মাছের যে নড়াচড়া এবং চলাফেরা, যখন আমি অফিসের ডেস্কে বসে একটু কাজ করতে করতে যখন একটু ক্লান্ত হয়ে যাই, বোর হই, তখন আসলে মাছের দিকে যখন তাকিয়ে থাকি, তখন আসলে খুব ভালো লাগে।